Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই।
তো রোদ, এত গরম, বাবারে।
তো তোম দেখো আজকে আমি চলে এসেছি বাপের বাড়ি, কারণ এখানে পুজো ছিল, তো তাই হঠাৎই চলে এসেছি, আসার কথা ছিল না। তো তারপরে দেখো পরের দিনকে সকাল সকাল চলে এলাম আর মাঠে। তো মাকে বললাম তুমি রান্না করো, আমি একটু মাঠ থেকে ঘুরে আসি, কটা শাক তুলে নিয়ে আসি।
চলো এখানে কটা ভিডিও করে নিই।
তখন আমরা কি করতাম জানো তো ছোটোবেলাতে, তো যখন আর একটু গাছ পাটের চারাটা ছোটো থাকতো তখন সবাই যায় পাট গাছগুলোকে তুলতো, নিল না, আর আমরা কী বলতাম পাটের শাক দাও, পাটের শাক দাও।
জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। কত সুন্দর না? আহা হা, একেই বলে গ্রাম।
মানে সেই সব দিনগুলো সত্যিই খুব মিস করি গো। তো তারপরে দেখো মানে এত ভালো লাগছে কি বলবো,
এত রোদে ভিডিও করবো দেখি হয় কি না।
সত্যি অনেক দিন পর গেলাম এরকম খোলা মাঠে, অনেক দিন পর গেলাম।
চ ওইখানটায় আয়।
আর মানে দৃশ্যটা এত ভালো লাগছে না, তো ভাবলাম এইখানেই দুটো ভিডিও করি। আমি বলছি না, ওইদিকে একটুখানি মানে ফাঁকা জায়গা আছে, আর এখন তো শশারও সিজন, শশাও লাগায়।
কতদিন আসিনি, অনেক দিন পাটের শাক তোলা হয়নি এখানে।
আমি বলছি যাই সামনের দিকে দেখি যে শশা আর শশা গাছ লাগিয়েছি কিনা। তো ওদিকে মেয়েকে বললাম একটুখানি ক্যামেরাটা ধর, তো পেছনে মেয়ে ক্যামেরা ধরছে, তো আমি সামনের দিকে যাচ্ছি আর আমি বলছি দেখি ওই যে শশা গাছ দেখতে পেয়ে গেছি। বলছি আয় আয় তাড়াতাড়ি আয়, ওই যে শশা গাছ দেখতে পেয়ে গেছি, দেখি শশা চুরি করতে পারি কি না। তা পাট পাটের গাছগুলো কেমন লাগছে বলো, দেখো কত সুন্দর লাগছে না। তো এই দেখো চলে এলাম শশা জমির এখানে ভিডিও করতে। তো আগে কটা ভিডিও করে নেবো, তারপরে দেখি শশা চুরি করতে পারি কি না, শশা ধরেছে কি দেখতে হবে। আর এখান থেকে দেখা যাচ্ছে না, ভেতরে হয়তো শশা ধরেছে, আর ভেতরে লোক আছে, লোক শশা তুলছে। একটা কাকু একটা কাকিমা শশা তুলছে। না গো, কারোর জিনিস না চুরি করে নেওয়াটা মানে খুব অন্যায় না, তাকে যদি বলে নেওয়া হয় সেটাও মানে অনেক ভালো। তাই ভেবেছিলাম চুরি করবো, আমি বলছি না চুরি করবো না, দেখি দুটো চাইবো দিলে দেবে। তবে হ্যাঁ, তো দেখি একটাও শশা ধরেছে কি না। শশার গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো তো? ওই দেখো শশা ধরেছে। হ্যাঁ, আর এই এই আর এই দেখো এখানটায় শশা তুলছে। তো দেখো ওখানে আমার সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাচ্ছি। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শশা তো চুরি করা হলোই না, আর বরঞ্চ আবার বললাম বলে দুটো দিল, কাকু কাকিমা হয়তো তাই এমনিই দিয়ে দিল। তো যদি ব্লগ হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই। Tata, bye bye.